মেরিন ড্রাইভের কাজ। আগামী 6 মে এই সড়কটি উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সড়ক নিয়ে কক্সবাজারের মানুষের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে। পর্যটন খাতে উদিত হয়েছে সম্ভাবনার নতুন সূর্য। এসব জানতে বাংলাদেশ লাইভে এবারে কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রিয়াজ হায়দার চৌধুরী। রিয়াজ, মেরিন ড্রাইভের কাজ তো এরই মধ্যে শেষ হয়েছে, তো কি প্রভাব পড়বে কক্সবাজারের পর্যটন খাতে, কিংবা এটা নিয়ে কি ভাবছে কক্সবাজারবাসী?
চৌধুরী, আপনি যেমনটি বলছিলেন, অত্যাসন্ন 6 মে আমাদের প্রধানমন্ত্রী মেরিন ড্রাইভে উদ্বোধন করবেন। শুধু মেরিন ড্রাইভে নয়, কক্সবাজার অর্থাৎ বৃহত্তর চট্টগ্রাম এই পর্যটন শহরে অনেকগুলো প্রকল্প, অন্তত দু ডজনের মতো প্রকল্প আছে, লক্ষ লক্ষ কোটি টাকা। তার মধ্যে সোনাদিয়া গভীর সমুদ্র বন্দর এবং মাতার বাড়িতে 3টি বিদ্যুৎ কেন্দ্র সহ প্রায় 26টির মতো মেগা প্রজেক্ট রয়েছে কক্সবাজারের উন্নয়ন সমৃদ্ধির ক্ষেত্রে। এবং এই প্রকল্পগুলোকে কেন্দ্র করে বিশেষ করে মেরিন ড্রাইভ, যেটি কিনা বিশ্বের অন্যতম প্রধান ড্রাইভ, সেটিকে কেন্দ্র করে chittagong অর্থাৎ কক্সবাজার সহ সারা দেশের মানুষের মধ্যে একটি আগ্রহ রয়েছে। আমরা এই প্রসঙ্গে কক্সবাজারের চলমান উন্নয়ন কাজ, রাজনীতি এবং বিশেষ করে মাদক ব্যবসার যে অলি গলি পথ, তার বিরুদ্ধে দাঁড়িয়ে কক্সবাজারের মানুষ কেমনটি ভাবছেন সে নিয়ে আজকে কথা বলবো। কথা বলতে আমাদের সাথে উপস্থিত হয়েছেন নাজনীন সরোয়ার কাবেরী, যিনি জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং কক্সবাজার আবাহনী ক্লাব লিমিটেডের চেয়ারম্যান এবং সামাজিক সাংস্কৃতিক নানা সংগঠনে যিনি জড়িত। কাবেরী আমাদের সাথে উপস্থিত হয়েছেন, আমরা সরাসরি তার সাথে কথা বলতে চাই। স্বাগত জানাই আপনাকে।
ধন্যবাদ রিয়াজ হায়দার, এবং আপনার মাধ্যমে আমি ধন্যবাদ জানাচ্ছি news24 এর সমস্ত সম্মানিত দর্শক।
আমরা উন্নয়নের কথা একটু খানিকটা জানতে চাই, বিশেষ করে মেরিন ড্রাইভ যেটি কিনা 6 মে মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন এবং এর বাইরে অনেকগুলো মেগা প্রজেক্ট কক্সবাজারে কেন্দ্র করে কাজ চলছে।
জি,
কেমন উন্নয়ন সম্ভাবনা দেখছেন, মানুষের মধ্যে আসলে আশাবাদ কেমন?
আমি তো মনে করি যে এটা কক্সবাজারের উন্নয়ন নয়, যে কথাটি আপনি বলছিলেন কিংবা সবাই বলে। আমি ভাবি যে আমাদের দেশ অগ্রসর হচ্ছে, সামগ্রিক উন্নয়ন, পুরো বিশ্বের কাছে আমরা একটা ব্লুমিং কান্ট্রির দিকে রূপান্তরিত হচ্ছি, অমিত সম্ভাবনাময়। 2021 সালের পরে 2042 সালের যে সম্ভাবনাকে মাননীয় প্রধানমন্ত্রী টার্গেট করেছেন, আমি মনে করি খুব উপযুক্ত এখন সময় আমরা পার করছি। কক্সবাজারের মানুষ আসলে ভৌগোলিক দিক থেকে বেশ পিছিয়ে ছিল। আমরা কখনো ভাবিনি এত উন্নয়ন সমৃদ্ধি কক্সবাজারের জন্য আসবে, এত কর্মসংস্থানের আমরা সম্ভাবনা দেখব এবং সৃষ্টির দিকে যাবে। আসলে আমরা কি আর বলবো, আমাদের আমাদের লক্ষ্যের চেয়ে, আমাদের চিন্তা চেতনার চেয়ে লক্ষ লক্ষ কোটি টাকার মেগা প্রকল্প আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রীর
মানে বিষয়টা এমনটি দাঁড়াচ্ছে যে প্রত্যাশার থেকে প্রাপ্তির সম্ভাবনাটুকু অনেক বেশি।
অনেক বেশি। এবং মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনা, তার যে আন্তরিকতা, আমরা খুব সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখি না, আমরা তাকে দেখি একেবারেই মহান আল্লাহর আশীর্বাদ হিসেবে তার উপস্থিতি কিংবা তার দেশের প্রতি আন্তরিকতা। অনেকে
খানিকটা প্রধানমন্ত্রীর কথা যখন বললেন, তার দল বাংলাদেশ আওয়ামী লীগ, যেটিতে আপনি জেলার সাংগঠনিক সম্পাদক পদে আছেন এবং আপনি তো অনেক সামাজিক সাংস্কৃতিক কার্যক্রম করেন, এই যে উন্নয়ন সম্ভাবনা যে কথাটি আপনি বলছেন, সেটি কি কোনো রাজনৈতিক অসহিষ্ণুতা, দলের আভ্যন্তরীণ বিরোধ কিংবা প্রতিপক্ষের কোনো অপ্রীতিকর ঘটনার আশঙ্কা কিংবা জঙ্গিবাদের যে আস্ফালন, তার সামগ্রিক যে ভয়াবহতা, সবকিছু মিলিয়ে কোনো প্রতিবন্ধকতা দেয়াল উঠছে?
কক্সবাজারের উন্নয়নের প্রেক্ষিতে আসলে একটা আন্তর্জাতিক চক্রান্ত এর বিরোধিতা করছে, আন্তর্জাতিক চক্রান্তের আমরা অনেকটা শিকার। জঙ্গিবাদ এখানে মাথাচাড়া দিয়ে উঠার চেষ্টা করছে। এবং আপনি যে কথাটি বলছিলেন যে মাদক আমাদের প্রধান বিরোধী শক্তি হিসেবে কাজ করছে, কিন্তু আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রীর যে ব্যক্তিত্ব এবং আমাদের যে আন্তরিকতা, সকল দল মত নির্বিশেষে জঙ্গিবাদ বলেন, মাদক বলেন, সবকিছু থেকে আমরা উত্তরণ ঘটাতে পারবো। এবং কক্সবাজারের মানুষ অত্যন্ত প্রতিজ্ঞাবদ্ধ। আর রাজনৈতিক আভ্যন্তরীণ বিরোধ কলহ থাকবেই, যুগে যুগে ছিল, এখনো থাকবে। কিন্তু আমি মনে করি এত বড় মেগা মেগা প্রকল্প কিংবা মেগা স্বপ্নের কাছে খুবই তৃণমূল পর্যায়ের আমাদের সমস্যাগুলো, এবং আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা রাজনৈতিকভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে এবং আরো নতুন নতুন সম্ভাবনাময় নেতৃত্ববৃন্দকে স্বাগত জানিয়ে আমরা কক্সবাজারকে লক্ষ্যে পরিণত করতে পারব।
বিএনপি কিংবা অন্য বড় জোটটির যে তৎপরতা, সেটিকে আপনি কেমন করে দেখছেন একজন ক্ষমতাসীন দলের নেতা হিসেবে?
অ্যাকচুয়ালি কিংবা আসলে এখানে বিএনপি কিংবা জামাতের যে অপতৎপরতা কিংবা তৎপরতার কথা বলা হয়, আমি মনে করি যোগ্য নেতৃত্ব যখন হাল ধরে ফেলবে, মাননীয় প্রধানমন্ত্রী যখন যোগ্য নেতৃত্ব, এবং আমরা যখন শপথ নিয়েছি কক্সবাজারকে আমরা সবকিছুর দিক থেকে, কর্মসংস্থানের দিক থেকে, স্বপ্নের দিক থেকে পুরো বাংলাদেশকে লিডিং একটা পজিশনে নিয়ে যাওয়ার জন্য বদ্ধপরিকর। সুতরাং আমি মনে করি বিএনপি জামাতের এই ক্ষীণ প্রচেষ্টা ক্ষীণই থেকে যাবে এবং সাংগঠনিক দিক থেকে বর্তমানে তারা অত্যন্ত দুর্বল, কারণ তাদের স্বপ্ন নেই, স্বপ্নও নেই, আপনার কাজও নেই। মানুষ যত ডেভেলপ হচ্ছে পুরো পৃথিবী, মানুষ তত স্বপ্নবান হচ্ছে এবং সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে।
শেষ করতে চাই, আমরা যেটি দিয়ে শুরু করেছিলাম মেরিন ড্রাইভ, 6 তারিখ প্রধানমন্ত্রী আসবেন, প্রস্তুতি কেমন দেখছেন বা সার্বিক পরিবেশটি কেমন?
মেরিন ড্রাইভ প্রধানমন্ত্রী যেদিন আসবেন আমি মনে করি জনসমুদ্রে রূপান্তরিত হবে। মানুষ অত্যন্ত বেশি সচেতন, অত্যন্ত বেশি তাকে স্বাগত জানাবার জন্য বসে আছে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আর চাওয়ার কিছু নেই, এখন আমাদের দেবার পালা। কারণ মাননীয় প্রধানমন্ত্রীর যে আন্তরিকতা, এখন একটা মানুষের কোনো দাবি নেই। এখন আমরা শুধু আমাদের পরস্পরের প্রতি যেন নিরাপত্তা, হ্যাঁ নিরাপত্তা যেন দান করি।
দায়িত্ববোধের একটি
কক্সবাজারের আপামর জনসাধারণ সহ যারা পর্যটক বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এসছেন, এবং মেরিন ড্রাইভ অত্যন্ত সাংঘাতিক একটা বিষয়, আমরা স্বপ্নে কল্পনা করতে পারিনি। এক পাশে পাহাড়, আরেক পাশে সমুদ্রের যে অসম্ভব সুন্দর সুন্দর এক লীলাভূমি কক্সবাজার। আমরা মনে করি মাননীয় প্রধানমন্ত্রী সুন্দর একটি প্রকল্প হাতে নিয়েছেন এবং তিনি সাকসেসফুল এই বিষয়ে। পুরো পৃথিবীতে আপনি দেখেন মেরিন ড্রাইভ রয়েছে, কিন্তু লং বিচ যেহেতু আমরা পৃথিবীর শ্রেষ্ঠতম এবং দীর্ঘতম বিচ
পৃথিবীর কোথাও কিন্তু এক পাশে সমুদ্র এক পাশে পাহাড় এরকম একটি সৌন্দর্যের মিশেল নেই।
নেই, নেই, হ্যাঁ নেই।
প্রাসঙ্গিকভাবে পর্যটনের কথা যখন বলছেনই, অন্যান্য আমরা অনেকের সাথে কথা বলেছি যারা পর্যটক এসছেন এবং দর্শনার্থী, তাদের অনেকে কিন্তু নিরাপত্তাহীনতা, যোগাযোগ ব্যবস্থার ঘাটতি এবং অনেকগুলো সমস্যার কথাও বলছিলেন। স্থানীয় একজন বাসিন্দা হিসেবে আপনি এই সমস্যাগুলোকে কিরকম করে দেখছেন?
আসলে কক্সবাজারের মানুষ আমি মনে করব যে খুব পর্যটক বান্ধব। আমরা খুব ছোটবেলায় দেখেছি বিদেশি পর্যটকরা এসে একেবারে বিচে সমুদ্র স্নান করছে, কেউ তাদের দিকে তাকায়ও নি, ডিস্টার্বও করেনি। এবং বর্তমান সময়ে আপনি দেখেন পর্যটকদের সাথে টুকরো টুকরো অনেকগুলো ছোট ছোট ঘটনা তৈরি হবে ঠিক, কিন্তু ব্যাপকভাবে কোনো পর্যটক ব্যতিব্যস্ত হয়নি। আমাদের নিরাপত্তায় তারা আমাদের মানুষজন জনসাধারণ বিঘ্নিত করেনি। তবে আমাদের প্রটোকল যেমন রামু সেনাবাহিনী করা হয়েছে, বিডিআর এখানে খুব সুশক্ত অবস্থানে। আমি জেনেছি যে মাননীয় প্রধানমন্ত্রী নৌবাহিনীকে এখানে নতুনভাবে সাজাচ্ছেন। আরো অনেক ধরনের উন্নয়ন। তখন আমাদের প্রটোকল সমস্যার মধ্যে এবং আমাদের সামগ্রিক নিরাপত্তা প্রহরী হিসেবে আমি মনে করি পুরো কক্সবাজার আন্তর্জাতিক মানের সিঙ্গাপুর, ব্যাংকক যেভাবে আপনার
নিরাপত্তা একটা বলয়, এটা মানুষের স্বস্তির জায়গা,
তৈরি করেছে। আমরা যখন ব্যাংককে সমুদ্রের মধ্যে স্পিড বোটে চলি তখন মনে হয় যেন জাল পেতে রয়েছে সমুদ্রের নিচে, আসলে জাল পাতা নেই, কারণ তারা আমাদেরকে সেভাবে নিরাপত্তার চাদরে সমাদৃত করে রেখেছে। আমি মনে করি খুব দ্রুত মানুষের এই ধরনের কনসেপ্ট মনে হবে বঙ্গোপসাগরের নিচেই মাননীয় প্রধানমন্ত্রীর ইঙ্গিতে জাল পাতা হয়েছে, কেউ ডুববে না।
নিরাপত্তার একটি চাদর। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম কক্সবাজারের উন্নয়ন সম্ভাবনা এবং রাজনীতির চলমান যে প্রক্রিয়া, বিশেষ করে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে আভ্যন্তরীণ বিরোধ কিংবা প্রতিপক্ষ অর্থাৎ বিরোধী দলীয় মাঠের রাজনীতি এবং মাদকের যে চোরাচালান, সবকিছু মিলিয়ে কক্সবাজারের চলমান জীবন নিয়ে আমরা কথা বলছিলাম। আমাদের সাথে যুক্ত হয়েছিলেন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নাজনীন সরোয়ার কাবেরী। আমরা এখন ফিরে যেতে পারি আমাদের কেন্দ্রীয় স্টুডিওতে। ধন্যবাদ সালেহ চৌধুরী।
রিয়াজ, আপনাকে ধন্যবাদ। দর্শক, বাংলাদেশ।